ওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা পরীক্ষায় কমন অবশ্যই পাবে। কোশ্চেন নাম্বার ওয়ান, গন্ডফর্নিস কোন বংশের রাজা ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? Option D, Parthian. গন্ডফর্নিস উনি ইন্দো পার্থিয়ান বংশের রাজা ছিলেন। উনি একজন সংশ্লিষ্ট রাজা ছিলেন এবং খুবই সুশাসক ছিলেন উনি গন্ডফর্নিস, যিনি ইন্দো পার্থিয়ান বংশের রাজা। নেক্সট, প্রথম ভারতীয় মসজিদ নির্মাণ করেন কোন সুলতান? প্রথম ভারতীয় মসজিদ, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? অপশান ডি, ইবন দিনার। ওনাকে বলা হয় মালিক ইবন দিনার। উনি প্রথম ভারতীয় মসজিদ নির্মাণ করেন, যেটা হচ্ছে কি না চেমারন জুম্মা মসজিদ। এটা হলো ভারতীয় প্রথম মসজিদ, ঠিক আছে, যেটা মালিক ইবন দিনার ছশো উনতিরিশ সালে প্রথমবার নির্মাণ করেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কোন বিদেশি ভারতে প্রথম the policy of imperialism এর সূচনা করেন? কোন বিদেশি? সঠিক উত্তর হবে অপশান এ, আলবুকার্ক। ঠিক আছে, উনি ভারতে প্রথম the policy of ইম্পেরিয়ালিজমের সূচনা করেন। নেক্সট প্রশ্ন, ডাইনথলেন জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ডাইনথলেন জলপ্রপাত, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মেঘালয় রাজ্যে। মূলত ডাইনথলেন জলপ্রপাত হচ্ছে মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি অঞ্চলের কাছে অবস্থিত ডাইনথলেন জলপ্রপাত, যেটা দর্শকদেরকে বা পর্যটকদের খুবই মনোমুগ্ধকর করে ওর সৌন্দর্যের দ্বারা। নেক্সট, কোরআন শরীফ এর বঙ্গানুবাদ প্রথম কে করেছিলেন? কোরআন শরীফ, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, গিরিশচন্দ্র সেন। উনি ভাই গিরিশচন্দ্র সেন হিসেবে বেশি পরিচিত ছিলেন, খুবই সুপরিচিত ছিলেন উনি। উনি মৌলভী উপাধিও পেয়েছিলেন। উনি কোরআন শরীফের বঙ্গানুবাদ প্রথম করেছিলেন, এমনকি উনি ফার্সি, উর্দু ওই সমস্ত ভাষাতেও পাণ্ডিত্য অর্জন করেছিলেন। নেক্সট, পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম মহিলা প্রধানমন্ত্রী, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, বেনজির ভুট্টো। উনি হচ্ছেন পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। যতজন মহিলা প্রধানমন্ত্রী আছে উনি ছিলেন প্রথম। নেক্সট, এশিয়া ও ইউরোপ মহাদেশের সীমানায় কোন পর্বত অবস্থিত? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। এশিয়ার ইউরোপ মহাদেশের সীমানায়, সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, উরাল পর্বত। ঠিক আছে, উরাল পর্বত সীমানায় রয়েছে মানে এশিয়ার ইউরোপ দুটোকে সেপারেট করে রেখেছে উরাল পর্বত। এবার এটা হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ মাইল দীর্ঘ এই উরাল পর্বত, যেটা এশিয়ার ইউরোপের মধ্যবর্তীতে রয়েছে। নেক্সট, কে মর্যাদাপূর্ণ কেপিপি নাম্বিয়ার পুরস্কারে ভূষিত হয়েছেন? মর্যাদাপূর্ণ কেপিপি নাম্বিয়ার পুরস্কার, সঠিক উত্তর হবে অপশান বি, এস সোমনাথ। উনি সম্প্রতি মর্যাদাপূর্ণ কেপিপি নাম্বিয়ার পুরস্কারে ভূষিত হয়েছেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের গ্রিন ক্রেডিট প্রোগ্রাম এর বাস্তবায়নে শীর্ষস্থান পেল কোন রাজ্য? গ্রিন ক্রেডিট প্রোগ্রাম, সঠিক উত্তর হবে অপশান বি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ হচ্ছে শীর্ষস্থান পেয়েছে, মানে মধ্যপ্রদেশ রাজ্য সবথেকে শীর্ষে রয়েছে এই প্রোগ্রামের দিক থেকে। নেক্সট, ভারতীয় রাজনীতিতে চূড়ান্ত সার্বভৌমত্ব কিসের উপর নির্ভর করে? চূড়ান্ত সার্বভৌমত্ব, সঠিক উত্তর হবে অপশান ডি, ভারতের জনগণ। ঠিক আছে, ভারতের জনগণের উপরেই নির্ভর করে রাজনীতির যে চূড়ান্ত সার্বভৌমত্ব। নেক্সট প্রশ্ন, একজন প্রতিমন্ত্রীকে অফিস থেকে অপসারণ করার ক্ষমতা কার থাকে? একজন প্রতিমন্ত্রীকে অফিস থেকে রিজেক্ট করে দেওয়ার জন্য কার ক্ষমতা থাকছে? সঠিক উত্তর হবে অপশান ডি, মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল। মানে একজন রাজ্যপাল পারেন, তবে উনি তখনই পারবেন যখনই মুখ্যমন্ত্রী ওনাকে পরামর্শ দিবেন। নেক্সট, প্রথম অনগ্রসর শ্রেণী কমিশন কত সালে নিযুক্ত হয়েছিল? অনগ্রসর শ্রেণী কমিশন প্রথম কত সালে? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো তিপান্ন সালে। প্রথম অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত হয়েছিল উনিশশো তিপান্ন সালে। ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। মাইটোকন্ড্রিয়ার ভেতরের দিকের ভাঁজকে কি বলে? মাইটোকন্ড্রিয়া, যেটাকে কোষের শক্তিঘর বলা হয়, সঠিক উত্তর হবে অপশান সি, ক্রিস্টি। ভেতরের দিকে যে ভাঁজটা থাকে ওটাকে ক্রিস্টি বলা হয়। মাইটোকন্ড্রিয়ার ভেতরের দিকে ভাঁজকে ক্রিস্টি বলা হচ্ছে। ঠিক আছে, মাইটোকন্ড্রিয়া যেটা কোষের শক্তিঘর। নেক্সট প্রশ্ন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গ, যেসব পতঙ্গের থেকে রোগ সংক্রামিত হয়, সঠিক উত্তর হবে অপশান বি, ভেক্টর। ঠিক আছে, ভেক্টর বলা হচ্ছে কারণ ওরা রোগকে বহন করে নিয়ে যায়, রোগকে সংক্রমণ করে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে, তাই জন্য ওদেরকে ভেক্টর বলা হয়। নেক্সট, বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস থাকে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, গ্যাসগুলোর নাম। বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস? সঠিক উত্তর হবে অপশান এ, আর্গন, যেটা হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস। ঠিক আছে, আর্গন এটা নিষ্ক্রিয় গ্যাস, এটা হচ্ছে বৈদ্যুতিক বাল্বের মধ্যে থাকে এই আর্গন গ্যাসটা। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হতে পারে।